অভিনেতা, ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রাখলেন। এখন আমরা সরাসরি আমাদের এই যে বলো কলকাতা পরিবারের যে সাংস্কৃতিক সন্ধ্যা চলছে তার একটি সঙ্গীত অনুষ্ঠান আমরা দেখে নেব। সঙ্গীত অনুষ্ঠান পরিবেশনের জন্য মঞ্চে আহ্বান জানাই সুমিত্রা রয় কর্মকার মহাশয়কে। মঞ্চে আহ্বান জানাই সুমিত্রা রয় কর্মকার মহাশয়াকে আমাদের যে বলো কলকাতা পরিবারের আজকে যে সুন্দর এক বর্ষবরণ সন্ধ্যার আয়োজন করা হয়েছে সেই সন্ধ্যায় সামিল হতে সুমিত্রা রায় কর্মকারকে মঞ্চে আহ্বান জানাই।
স্ট্যান্ড দিয়ে দাও, স্ট্যান্ডটা দিয়ে দাও, মাপ করে দিয়ে। বসে করতে চাইলে তুমি বসে নিচে করে দাও। হ্যাঁ,
মঞ্চে আহ্বান জানাই সুমিত্রা রায় কর্মকার মহাশয়কে। একই সঙ্গে মঞ্চে আহ্বান জানাবো বলো কলকাতার পরিবারের কর্ণধার সৌমিক সান্যাল মহাশয়কে সুমিত্রা রায় কর্মকারকে বরণ করে নেওয়ার জন্য।
এটা সরিয়ে নে, এটা সরিয়ে নে, স্টিল ভিডিও।
সুমিত্রা রায় কর্মকার মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সত্যম মজুমদার, অভিনেতা সত্যম মজুমদার মহাশয়কে।
বোল্ড ছবি।
প্রথমেই আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম সুমিত্রা রায় কর্মকার মহাশয়কে। একই সঙ্গে আমরা মেমেন্টো বলো কলকাতা পরিবারে তুলে দিলাম এবং সেই সঙ্গে তুলে দিলাম সার্টিফিকেট, সংশয়পত্র সুমিত্রা রায় কর্মকার মহাশয়কে আমরা তুলে দিলাম।
স্টিল ছবি তোল,
একই সঙ্গে আমাদের 2nd এবং 3rd August যে বঙ্গগৌরব উৎসব, সেই উৎসবের আমন্ত্রণপত্র সুমিত্রা রায় কর্মকার মহাশয়কে তুলে দিলাম। আমন্ত্রণ জানাই বঙ্গ গৌরব উৎসব যে বৃহৎ উৎসব, আন্তর্জাতিক মানের উৎসব হতে চলেছে, তাতে আসার জন্য। এখন মঞ্চে সুমিত্রা রায় কর্মকার মহাশয়।
একটু কিছু বলতে বল দিদিকে, একটু সরিয়ে, এটা সরিয়ে দে, ওই মাইকটা সরিয়ে দে। দিদিকে একটু কিছু বলতে বলো, বলো কলকাতা নিয়ে।
দুটো ফোনে দেখো ব্লুটুথ যদি অন থাকে ব্লুটুথ অফ করো।
হ্যাঁ, আমি খুবই আনন্দিত, সৌমিক আমায় মনে করে ডেকেছে এবং এত সম্মান পেয়েছি, খুব ভালো লাগছে। আমি একটি গান শোনাচ্ছি আপনাদের, শুনিয়ে আশা করছি ভালো লাগবে।
ম্যাডাম তো অফিসের ঠিকানাই ভুলে গেছে।
ছবি তুলে দে, স্টিল ছবি।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জাল এই প্রাণে বোনা। তার অনুরাগের রাঙা তুলির ছোঁয়া নাও বলে নয়ন পাখি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। ভাসাও আমায় এই চলার স্রোতে, চির সাথী রইব পথে। তুমি ভাসাও আমায় এই চলার স্রোতে, চির সাথী রইব পথে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, সেই নতুন গানে সুরে ছন্দ রাগে। কেন দিলে আলোর মতো সহজ হয়ে এলে আমার গহন রাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু তোমায় রেখো তোমার হাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে।
আমি নিজে, হ্যালো, আমি সুমিতা দাঁড়াবেন, আমি নিজেই চলে এলাম, সাউন্ড ঠিক আছে? বাবান ডাকার আগেই, কারণ সত্যমদা বলবে তখন থেকে আমরা অনুষ্ঠান দেখছি, কবিতা ফবিতা সবকিছু শুনছি, এইটারই অভাব ছিল, এই কণ্ঠটা, এই যে গান, গান না হলে ঠিক জমে। আমি ম্যাডামকে রিকোয়েস্ট করছিলাম আরেকটা হোক, কিন্তু আরেকটা প্রোগ্রাম আছে, আমি আটকাতে পারি না, এটা আমার মানে এ হয়ে যাবে। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানকে আরো আরো আনন্দ মুখর করে দিলেন। আমি দিলাম মানে দিলে বলছি, কারণ তোমাকে দিদি বলি আমি, তুমি করে বলছি।
হ্যাঁ, আর তুমিও মানে ধীরে ধীরে আরো আরো অনেক অনেক উন্নত করো, মানে আরো বড় প্রোগ্রাম করো যেখানে আমরা আবার গাইবো।
একটা কথা বলি দিদি সংক্ষেপে, বলো কলকাতা টিভি পরিবারকে অনেক দিন ধরে চেনো, এবং বলো কলকাতা টিভি পরিবারের সিজন 3-তে কামারহাটি নজরুল মঞ্চে তুমি ছিলে, উপস্থিত ছিলে, গান গেয়েও ছিলে, সম্মানও গ্রহণ করেছিলে। তারপরে এই অনুষ্ঠানে
খুব ভালো লাগে।
এই অফিস এবং স্টুডিওতে প্রথম এলে আমরা এক বছর হয়েছে করেছি এবং ছোট করে অনুষ্ঠান করছি। তাই বলো কলকাতা পরিবার সম্পর্কে যদি এক কথা তোমার চোখে এক কথায় বলো।
মানে বলো কলকাতা, আমি শুনেছি আমার দাদার কাছ থেকে, পৃথ্বীরাজ সেনের কাছ থেকে, যে এত সুন্দর এবং একটা কি বলবো মানে গুণী শিল্পীদের নিয়ে একটা সুন্দর অনুষ্ঠান প্রত্যেক বছর সৌমিক করে।
সৌমিক, সৌমিক
তা কোনোদিন আমার সুযোগ হয়নি যে এই অনুষ্ঠানে আসার, তা এবারে ও ডেকেছে, আমি এসেছি। আমি কামারহাটি গেছিলাম, কামারহাটি অনুষ্ঠান খুব ভালো লেগেছে। তা এবার এসেছি, দাদা আসতে পারেনি, কিন্তু যাই হোক ওর ওই ডাকে আমি এসেছি। ওর আন্তরিকতা এবং ওর যারা সতীর্থ আছে তাদেরও আন্তরিকতায় আমার সত্যি আজ খুব ভালো লেগেছে। এত সুন্দর আন্তরিকতা, এত সুন্দর সম্মান এবং সম্বর্ধনায় আমি সত্যি আপ্লুত এবং বারবার ওর এই ডাকে আমি আসতে চাই, এইটুকুই আমার বলার রইল।
অসংখ্য ধন্যবাদ। আমি বঙ্গগৌরব উৎসবেও দিদিকে এবারে মঞ্চে অবশ্যই যেন পাই, পাশে থেকো, সাথে থেকো, দিদি হিসেবে আশীর্বাদ করো যেন এগিয়ে যেতে পারি। ভালো থেকো।
সৌমিকের সাথে
আচ্ছা, আমি তুলেছি, বাবানকে দিয়ে দেবো আমি মাইক, পরবর্তী পর্যায়ে বাবান চলে যাচ্ছে।
তুলেছি। হ্যাঁ তুলেছি, দেখো দেখো দেখো, ভিডিও করেছে, এ করেছে।
আমরা
নাচ নাচ নাচে যাবে, ওখানে যাবে তো, অফ করতে হবে না। অফ।